না, এই ক্লাসের পোলাপানগুলো ভালোই আছে, হ্যাঁ, সুন্দর লেখালেখি করতেছে, ওদের পরীক্ষা ভালোই হইতেছে আশা করি। এই তুমি কি করলে এটা? এই তুমি নকল নিয়েছো? কি অবস্থা পোলাপানের? হ্যাঁ, ভাবছি এরা এই ক্লাসের পোলাপানগুলো অনেক ভালো, সুন্দর লেখালেখি করতেছে। কি করছো তুমি এটা? তোমাদের প্রতি আমার বিশ্বাসটা হারাই ফেলছো, কি একটা অবস্থা। এই বেরো, তুমি বেরো, তুমি আমার সাথে আসো, তোমার আমি আজকে স্কুল করে দেবো, তুমি কথা বলবা না কোনো, আবার কথা বলে। এই তুমি আসো তো, তুমি সব নিয়ে আসো, যাও। বেয়াদব ছেলে বলে। আবার কি, আবার ওদিক তাকাও কেন তুমি? এই এই তুমিও নকল করছো? আয় আল্লাহ, আয় মাবুদ। এই এই সিয়ার না তুমি, তুমিও নকল করছো? এ কি অবস্থা? এই পিছনে নকল আছে? হায় আল্লাহ, সব নকল বাস। আমার কোথায় ডিউটিতে ফেলাইছে? এ কি অবস্থা? সব বেরো, সব বাইরে, একটা কথা বলুন সব।
Bye bye, tata, good bye, गया।